ফ্যামিলির জন্য গাড়ি, ব্যবসার জন্য গাড়ি, কিংবা উভয় কাজের জন্য গাড়ি যদি আপনি খুঁজে থাকেন, এই ভিডিও দেখেন। সিরিয়ালি দুই সারিতে গাড়ি রাখা আছে কম থেকে পনেরো থেকে বিশটা।
এই allion কিন্তু লাখে এক পিস, দেখতে হলে চলে আসবেন।
দাম কত এটা?
আস্কিং প্রাইস মানে মাথা নষ্ট অফার, অরিজিনাল তেলের গাড়ি।
এখনো তেলেই আছে।
হ্যাঁ, এখনো তেলে আছে।
আচ্ছা, আবার অন্ডার পাওয়ার আছে, এই যে একটু দেখেন।
হ্যাঁ, এই যে সিঙ্গেল ডোর পাওয়ার, টান দিবেন খুলে যাবে।
আচ্ছা
এটা তো হেলিকপ্টার, হেলিকপ্টার একটা না দুই দুইটা হান্ড্রেড টেন ক্রিস্টাল। এই ভিডিওতে থাকবে চমক, দুই দুইটা সেভেন সিটার গাড়ি, দুই দুইটা সেভেন সিটার গাড়ি।
দেখেন, দুই দুইটা সেভেন সিটার গাড়ি। আর এই গাড়িগুলো কি দামে কি কন্ডিশনে পাবেন সে বিষয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। চলুন জানা যাক।
Welcome to Car Point B D, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ভাই তো ভিডিও শুরুতে বলেই দিল যে আমাদের কাছে সব ব্যক্তি মালিকানায় চলা ফ্রেশ স্মার্ট কার্ড ওনার গাড়ি আছে। তো যারা ব্যক্তি মালিকানায় চলা ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন অথবা ভাড়া চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। তো এই ভিডিওর শুরুতে যে চমকটা দেখাবো সেটা হচ্ছে কি আমাদের allion দিয়ে শুরু করবো ভাই নাকি ফিল্ডার দিয়ে শুরু করবো, আপনি বলেন।
দুইটাই দেখাবো। মোট কথা হচ্ছে আগে ঠিকানাটা বলে দিই কোথায় আসতে হবে।
আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, নবীনগর এক বাই তিন প্রকল্প, খান টাওয়ারের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যেহেতু এলিয়নের কথা শুনতে বললেন, এটা দিয়ে শুরু করতে চাই। কত মডেল
ওকে, আমাদের এই এলিয়নটা হচ্ছে তিনের মডেল, সাত রেজিস্ট্রেশন, আগে পিছের সাইডে all glass original, hundred percent guarantee থাকবে ব্যক্তি মালিকানায় চলা, এবং আমরা আরেকটা গ্যারান্টি দিয়ে থাকি যে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ঠিক আছে, এটা সিএনজি কনভার্সন করা আছে।
এটা কি সিএনজি এলপিজি? ভাই দাম কত গাড়িটার?
এই গাড়িটার আস্কিং প্রাইস অনলি তেরো লক্ষ ষাট হাজার টাকা। লাখে এক পিস allion নিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
আচ্ছা, দাম তো ফিক্স না, কথা বলা যাবে তো?
না, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, সামনের দিকে যাবো, বলেছিলেন ফিল্টার দেখাবেন, কি অবস্থা গাড়িটা?
ওকে ভাই, এটা হচ্ছে মানে কি লাখ না কোটিতে এক পিস ফিল্ডার, কারণ কি জানেন, অরিজিনাল তেলের গাড়ি।
এখনো তেলেই আছে।
হ্যাঁ, এখনো তেলে আছে।
আচ্ছা, একটু ব্যাকগ্রাউন্ডটা উঠাই দিই।
অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন আপনারা, আমরা ব্যাকগ্রাউন্ডটা যদি উঠাই দিই, দেখেন বিশাল একটা এরিয়া কিন্তু শুরুতেই
জি, অরিজিনাল তেলের গাড়ি। এখান থেকে যদি একটু দেখেন, স্পেয়ার টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতনই আছে বলা যায়।
জাপান অরিজিনালটাই আছে।
জাপানি অরিজিনাল টায়ার, চারোটা চাকার কন্ডিশন নতুনের মতো।
এটা দাম কত?
এইটার asking price on and only ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষোলো লাখ পঁয়তাল্লিশ।
premio এটা হচ্ছে ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, আগে পিছের side all glass original, and গাড়িতে গ্যারান্টি থাকবে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
জি, original আছে। আচ্ছা,
এন্ড ভিতরে কিন্তু beige interior. Asking price on and only ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, রং গাড়ি আসলে ফ্যামিলির জন্য যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। কত মডেল এটা?
সিঙ্গেল ডোর পাওয়ার, হ্যাঁ এই যে সিঙ্গেল ডোর পাওয়ার, টান দিবেন খুলে যাবে।
আবার অন্ডার পাওয়ার আছে, এই যে একটু দেখেন। আচ্ছা,
ঠিক আছে, টেস্ট ড্রাইভ নেবেন, দামাদামি নিয়ে কথা বলার সুযোগ আছে।
হুম, আজকে দাওয়াত দিলাম, আসেন কথা বলা যাবে ইনশাআল্লাহ।
অন এন্ড অনলি এগারো লক্ষ বিশ হাজার টাকা। জি, এটা সাতানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন, গ্যারান্টি দেওয়া দেবো ভাই, লাখ এক পিস গাড়ি।
এটা দিয়ে শুরু করি। এটা কত মডেল? সাতানব্বই মডেল দিয়ে রেজিস্ট্রেশন। চলে
এটার asking price on and only সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, থাকছে কথা বলার সুযোগ।
সাত লাখ পঞ্চাশ, কথা বলা যাবে ইনশাআল্লাহ। এটা model registration দেখেন, একে তো নিরানব্বই মডেল, আরেকদিকে রেজিস্ট্রেশন দু হাজার দুই।
জি, nineteen ninety nine model, registration হচ্ছে দুই হাজার দুই।
এটা কিন্তু একদম লাস্ট মডেলের গাড়িগুলোর একটা, তাই না?
জি, এটার asking price on and only সাত লক্ষ সত্তর হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
এটার দাম এটা সাত লাখ সত্তর, আর এটা হচ্ছে আচ্ছা দেখেন
এই ভিডিওতে থাকবে চমক, দুই দুইটা সেভেন সিটার গাড়ি, দুই দুইটা সেভেন সিটার গাড়ি, অন এন্ড অনলি পনেরোশো, x corolla ট্যাক্সে চালাবেন সেভেন সিটার গাড়ি।
দুই দুইটা সেভেন সিটার গাড়ি। সো এটা সিসি কত?
এটা দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চাকা একদম ফ্রেশ আছে, ব্যক্তি মালিকানায় চলে গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, চাকাগুলো দেখা দিই, ভালো আছে। আচ্ছা,
এইটার আস্কিং প্রাইস সাত লাখ টাকার নিচে, অন এন্ড অনলি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা তো helicopter, helicopter hundred litre C N G করা, মেয়াদ কতদিন জানেন?
গাড়ি হতে পারে কত?
দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত।
এটার দাম কত টাকা দেবে?
এইটার আস্কিং প্রাইস ভাই মাথা নষ্ট হওয়ার অনলি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ।
জি, কথা বলার সুযোগ আছে। যারা টয়োটা আইএসটি গাড়ি খুঁজতেছেন, ব্যক্তি মালিকানায় চলা, এই গাড়িটা দেখতে পারেন। আগে পিছের সাইড অল গ্লাস অরিজিনাল, দুই হাজার পাঁচের মডেল, আটের registration, asking price on only নয় লক্ষ তিরিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
এদিকে আছে আরো একটা axio corolla সিসি গাড়ি, এটা কত মডেল?
জি, এটা তেরোর মডেল ভাইয়া, উনিশে।
রেজিস্ট্রেশন
এটার আস্কিং প্রাইস অন অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। x corolla সিসি গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আছে। এটা কত মডেল?
এটা হচ্ছে x corolla অ্যাসিস্টা, দুই হাজার দুই এর মডেল, নয় রেজিস্ট্রেশন, এলপিজি করা।
জি, এটার দাম কত?
এইটার আস্কিং প্রাইস অনলি দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লক্ষ বিশ হাজার টাকা, কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে।
এই যে এতগুলো গাড়ি দেখলাম কাটমান বিডি থেকে, এই গাড়িগুলো কোথায় এসে দেখা যাবে আরেকবার একটু ঠিকানা বলে দিন।
আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুর ঢাকা উদ্যান বেড়িবাঁধ নবীনগর এক বাই তিন প্রকল্প খান টাওয়ারের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
তো ধন্যবাদ ভাই, এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন। একটা কথা, ফিজিক্যাল এই প্রতিষ্ঠানে আসেন, সরাসরি শোরুম থেকে গাড়িগুলো দেখেন, প্রয়োজনে টেস্ট ড্রাইভ দিবেন অথবা এক্সপার্ট নিয়ে আসবেন, আশা করা যায় ভালো গাড়ি পাবেন।
জি, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সে পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।